আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি অংশীদারি কারবারের হিসাব সংক্রান্ত কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, রবি, শশী, তারকা তিনজন অংশীদার, তাদের এখানে অনেক তথ্য দেওয়া আছে। তথ্যের আলোকে ক নম্বরে বলেছে বছর শেষে রবি ও শশীর উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয়। রবি আর শশী দুইজনের উত্তোলনের সুদ নির্ণয় করতে হবে। তো যাই ক নম্বরের সমস্যার সমাধানের চেষ্টা করি। এই উদ্দীপকের কিছু অংশ নিয়ে যাচ্ছি আমি পরের পেজে। এই যে এখানে নিচে উত্তোলনের সুদ নির্ণয় করবো এবং কিছু অংশ উপরে নিয়ে আসলাম। এখানে বলেছে রবি প্রতি মাসের শুরুতে, শশী প্রতি মাসের শেষে এবং তারকা মোট উত্তোলন করেছে এত টাকা। তিন রকমের উত্তোলনের সুদ দেওয়া আছে। তাহলে আমরা লিখব রবি প্রতি মাসের শুরুতে উত্তোলন করেছে এক হাজার টাকা, মানে কি বারো মাসে বারো হাজার টাকা, তাই না? আর শশী উত্তোলন করেছে আটশো টাকা প্রতি মাসের শেষে, তাহলে বারো মাসে ছয় আট বারো ছিয়ানব্বই, নয় হাজার ছয়শো টাকা। যাই হোক, আমরা এখন উত্তোলনের সুদ নিচে নির্ণয় করব। উত্তোলনের সুদ দেওয়া আছে উপরে দশ পার্সেন্ট। রবির উত্তোলনের সুদ কীভাবে নির্ণয় করব লক্ষ্য করি। রবি উত্তোলন করেছে এক মাসে এক হাজার হলে বারো মাসে বারো হাজার, তাহলে এইভাবে লিখবো বারো হাজার গুণ দশ পার্সেন্ট গুণ ছয় পয়েন্ট পাঁচ ভাগ বারো। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ছয় পার্সেন্ট ছয় পয়েন্ট পাঁচ হলো কেন, তাই না? কারণ প্রতি মাসের এই যে শুরুতে উত্তোলন করলে সাড়ে ছয় মাসে সুদ ধরতে হয়। তো আমরা এখানে দুইভাবে করা যায়, সেটি হচ্ছে এই যে এক হাজার টাকা দেওয়া আছে এক হাজার গুণ দশ পার্সেন্ট গুণ ছয় পয়েন্ট পাঁচ এভাবে লিখলেও হয়। আর আমরা যদি এখানে বারো হাজার লিখি, মানে কি এক হাজারকে বারো দিয়ে গুণ করে লিখি, তারপরে আবার বারো দিয়ে ভাগ করতে হবে, এভাবেও হয়। তো আমি মোট উত্তোলনের উপর সুদ ধরেছি, সেজন্য বারো হাজার গুণ দশ পার্সেন্ট গুণ ছয় পয়েন্ট পাঁচ ভাগ বারো, হিসেব করলে আমাদের হবে সাড়ে ছয় মাসের সুদ ছয়শো পঞ্চাশ টাকা। এবার শশীর উত্তোলনের সুদ, শশী উত্তোলন করেছে প্রতি মাসে আটশো হলে বারো মাসে আট বারো ছিয়ানব্বই, নয় হাজার ছয়শো ইন্টু দশ পার্সেন্ট। প্রতি মাসে শেষে হলে সাড়ে পাঁচ মাসের হবে, এই যে প্রতি মাসের শেষে সাড়ে পাঁচ মাসের সুদ হবে। তো এটা হিসেব করলে আমাদের হবে এই চারশো চল্লিশ টাকা, দুইটা যোগ করে এক হাজার নব্বই টাকা। এটা হচ্ছে এই দুইজনের মোট উত্তোলনের সুদ। আচ্ছা, এবার আমরা ক নাম্বার শেষে আবার উদ্দীপকে ফিরে যাব খ নংয়ের সমাধানের জন্য। খ নংয়ে বলেছে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে, সেই পূর্বের মতো লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করার জন্য উপরে লিখব রবি, শশী ও তারকা এর লাভ লোকসান আবন্টন হিসাব তারিখ লিখব। তারপরে এই ছক অঙ্কন এইভাবে করতে পারি, টাকার কলাম দুইটাও টানতে পারি, একটাও টানতে পারি, সমস্যা নেই। ডেবিট ক্রেডিট লিখব। আচ্ছা, এবার একটা কাজ করি, সেটি হচ্ছে উদ্দীপকের কিছু অংশ উপরে নিয়ে এসে রাখি, তাহলে দেখতে সুবিধা হবে। এই যে উদ্দীপকের কিছু অংশ উপরে নিয়ে এসে রাখলাম, উদ্দীপকের অংশটা আনতে যেয়ে আমাদের কিন্তু ছকের কিছু অংশ ঢাকা পড়ে গেছে, সমস্যা নাই, যেখানে লিখবো সেখানে ফাঁকা আছে, তাই না? আচ্ছা, প্রথমে ডান দিকে নিট মুনাফা লিখবো। নিট মুনাফা বিশদায় বিবরণীও লেখা যায়, লাভ লোকসান হিসাবও লেখা যায়, সমস্যা নেই। তো বিশদায় বিবরণী বলে এই যে এক লক্ষ সত্তর হাজার টাকা, এটা লিখবো ক্রেডিট দিকে। নিট মুনাফা যেহেতু আয়, ক্রেডিট দিকে লিখবো। এবার বাম দিকে মূলধনের সুদ লিখব। তো মূলধনের সুদ যেহেতু মূলধন অংশীদারদের মূলধন হিসাবে লিখতে হবে, তাই লিখব অংশীদারদের মূলধন হিসাব মূলধনের সুদ, তিনজনের নাম লিখব, এই রবি, শশী, তারকা। এবার মূলধন কত কত নিয়ে এসছে, এই যে দুই লক্ষ টাকা, এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর মূলধনের উপর দশ পার্সেন্ট সুদ ধরতে হবে, তাই না? আচ্ছা, দশ পার্সেন্ট হিসেব করব। দুই লক্ষ টাকার উপরে দশ পার্সেন্ট বিশ হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকার উপরে দশ পার্সেন্ট আঠারো হাজার টাকা, আর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট পনেরো হাজার টাকা, তিনটা যোগ করে শেষের ঘরে লিখব। তারপরে লিখব ডান দিকে উত্তোলনের সুদ, বাম দিকে ঋণ ঋণ নিয়ে এসছে কিন্তু তারকা। এই যে তিন নম্বর লাইনের মাঝখানে পড়ি, তারকা বছরের মাঝামাঝি সময়ে ফিফটি থাউজেন্ড টাকা ঋণ স্বরূপ প্রদান করে। তো ঋণের সুদ দেওয়া না থাকলে ছয় পার্সেন্ট হারে ধরতে হয়, পঞ্চাশ হাজার টাকার উপর ছয় পার্সেন্ট সুদ ধরলে হয় তিন হাজার টাকা, তার অর্ধেক পনেরোশো টাকা হবে। কেন অর্ধেক হবে? এই যে মাঝামাঝি বলেছে সেই জন্য। সেই জন্য লিখব ঋণের সুদ কীভাবে হবে, আবার বলি, এই পঞ্চাশ হাজার টাকার উপরে ছয় পার্সেন্ট ধরে ছয় মাসের এক হাজার পাঁচশো টাকা। এরপরে উত্তোলনের সুদ লিখবো ডান দিকে, উত্তোলনের সুদ রবি, রবি, শশী আর তারকা, তাই না, তিনজনা। রবির উত্তোলনের সুদ হবে ক থেকে নিয়ে আসবো, ক নাম্বারে বের করেছিলাম, ক নাম্বারে বের করেছিলাম ওখান থেকে নিয়ে আসবো সাড়ে ছয়শো টাকা। শশীর উত্তোলনের সুদও ক নাম্বারে বের করেছি, ওখান থেকে নিয়ে আসবো। এবার তারকার উত্তোলনের সুদ কত হবে? তারকা মোট উত্তোলন করেছে আট হাজার টাকা, তারিখ দেওয়া নেই, তারিখ দেওয়া না থাকলে হাফ বছরের সুদ হবে, অর্থাৎ দশ পার্সেন্ট হারে আট হাজার টাকার উপরে হিসেব করে হয় আটশো টাকা, তার অর্ধেক চারশো টাকা হবে হাফ বছরে, তারিখ দেওয়া নাই সেজন্য। এবার তিনটা যোগ করে শেষের ঘরে লিখব। তো উত্তোলনের সুদ লেখার পরে আর কিছু আছে কি দেখতে হবে। এই যে তিন নম্বর লাইনে, সরি দুই নম্বর লাইনের শেষে পড়ি, দুই দুই নম্বর লাইনের শেষে সার্বক্ষণিক ব্যবসা পরিচালনার জন্য শশী মাসে একশো টাকা বেতন পাবে। মাসে একশো টাকা হলে বারো মাসে বারো হাজার টাকা। কিন্তু একটা কথা বলা আছে এই যে শেষে শশীর বেতন ডেবিট করার পর, এই যে শেষে শশীর বেতন ডেবিট করার পর, মানে বেতন এখানে বসবে না ডেবিট করার পর, সেজন্য। যাই হোক, বেতন না লিখলে আর কিছু আছে, এই যে উৎপন্ন উত্তোলন আছে চার নম্বর লাইনে শেষে পড়ি, এই যে তাছাড়া শশী পাঁচ হাজার টাকার পণ্য উত্তোলন করে, তো লিখব পণ্য উত্তোলন এই পাঁচ হাজার টাকা। বেতন এখানে বসবে না, কারণ বেতন ডেবিট করার পর বলা আছে সেজন্য। এইবার আমরা কি করব, যোগ বিয়োগ করব। ডান দিকে দাগ দিব, বাম দিকে দাগ দিব, ডান দিক যোগ করে লিখব, এই যোগফল বাম দিকে নিয়ে আসব, তারপরে ডান দিকে ডাবল দাগ দিব এবং বাম দিকে ডাবল দাগ দিব। এবার এই টাকা থেকে উপরে দুইটা বিয়োগ করব, বিয়োগ করে এইখানে লিখব। এই টাকাটা এখন তিনজনকে ভাগ করে দিব, মুনাফার অংশ। এখানে লিখব অংশীদারদের মূলধন হিসাব মুনাফার অংশ বলে রবি, শশী, তারকা তিনজনকে ভাগ করে দিব কি অনুপাতে, এই যে অনুপাত দেওয়া আছে তিন দুই এক। তো তিন দুই এক, তিনটার যোগফল ছয়, তার মানে এই এক লাখ একুশ হাজার নয়শো নব্বইকে ছয় দিয়ে ভাগ তিন দিয়ে গুণ করে শশী রবির ঘরে বসবে, আবার ওইটাকে ছয় দিয়ে ভাগ দুই দিয়ে গুণ করে শশীর ঘরে বসবে, আবার এটাকে ছয় দিয়ে ভাগ এক দিয়ে গুণ করে রবির তারকার ঘরে বসবে।
এগুলো কিন্তু আমরা পারি, ইতিপূর্বে আমি আলোচনা করেছি, তাই না? অর্থাৎ এই টাকাটাকে আমরা অনুপাত অনুযায়ী ভাগ করে এটা পেলাম। তো এই হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব। তো লাভ লোকসান আবন্টন হিসাব শেষে আবার আমরা সেই উদ্দীপকে ফিরে যাব গ নাম্বারের সমাধানের জন্য। তো আবার উদ্দীপকে ফিরে এলাম। গ নাম্বারে বলেছে রবি সরি শশী ও তারকার মূলধন হিসাব প্রস্তুত করো। শশী আর তারকা দুইজনার। তো যাই শশী আর তারকার মূলধন হিসাব প্রস্তুত করি। যে শশী হচ্ছে দ্বিতীয়টা, তারকা হচ্ছে শেষেরটা, রবির করতে বলেনি। যায় এই যে আমি উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম, এই অংশ দেখে সব আনি নাই উদ্দীপক, কিছু অংশ এনেছি। এই অংশ দেখে আমরা এই যে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করব শশী আর তারকা। আচ্ছা, নিচে উত্তরের অংশ, উপরে কিন্তু উদ্দীপক, উদ্দীপক দেখে দেখে করবো বলে আমি নিয়ে এসেছি। প্রথমে ডান দিকে লিখবো balance C D, sorry balance B D. Balance B D তাদের মূলধন ছিল এক লক্ষ আশি হাজার ছিল শশী, আর তারকার হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে ব্যালেন্স বিডি লিখে এক লক্ষ আশি হাজার আর এক লক্ষ পঞ্চাশ হাজার লিখব। বাম দিকে আবার উত্তোলন লিখব। উত্তোলন, শশীর উত্তোলন প্রতি মাসের শেষে আটশো টাকা, তার মানে কি বারো মাসে হবে আট বারো ছিয়ানব্বই, নয় হাজার ছয়শো টাকা। আর তারকার উত্তোলন সরাসরি দেওয়া ছিল আট হাজার, আট হাজার টাকা লিখবো। এই যে সরাসরি তারকার উত্তোলন দেওয়া ছিল। তারপরে ডান দিকে লিখবো এই মূলধনের সুদ, লাভ লোকসান আবন্টন হিসাব মূলধনের সুদ আঠারো হাজার এবং পনেরো হাজার। কীভাবে পেলাম? আঠারো হাজার, এক লক্ষ আশি হাজার টাকার উপরে দশ পার্সেন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। এবার বাম দিকে লিখবো উত্তোলনের সুদ। উত্তোলনের সুদ আমরা কিন্তু ক নাম্বারে বের করেছি, শশীর কত পেয়েছিলাম সেটা লিখবে এখানে। শশীর সম্ভবত চারশো চল্লিশ টাকা পেয়েছিলাম, ক নাম্বারে বের করেছি, ক নাম্বারে ওখান থেকে নিয়ে আসলাম। আর রবির পেয়েছিলাম চারশো টাকা হাফ বছরের, রবির উত্তোলনের সুদ হাফ বছরের হবে, ছয় মাসের। এই অঙ্কে কিন্তু বেতন আছে, কে পাবে বেতন? সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য শশী বেতন পাবে। শশী এক মাসে এক হাজার হলে বারো মাসে বারো হাজার টাকা, তাহলে বেতন বলে শশীর ঘরে লিখবো বারো হাজার টাকা, এই শশীর ঘরে লিখলাম। এই অঙ্কে পণ্য উত্তোলন ছিল, এই যে তাছাড়া শশী পণ্য উত্তোলন করেছে পাঁচ হাজার টাকা, পণ্য উত্তোলন বাম দিকে বসবে, উত্তোলনের সুদ পণ্য উত্তোলন এগুলো বাম দিকে বসে, পাঁচ হাজার টাকা শশীর ঘরে লিখব। এই অঙ্কে তেমন আর কিছু নয় নাই। ও আর একটা বিষয় আছে, সেটি হচ্ছে এই কি যেন বলে মুনাফার অংশ। বন্টনযোগ্য মুনাফা আমরা খ নাম্বারে বের করেছিলাম। শশীর যে টাকাটা বের করেছিলাম শশীর ঘরে লিখব, আর তারকাটা তারকার ঘরে লিখব। সব লেখা শেষ। এবার যোগ বিয়োগ করব, ব্যালেন্স সিডি ব্যালেন্স বিডি এগুলো নির্ণয় করব, তাই না? তার জন্য ডান দিকে একটা দাগ দিব, বাম দিকে একটা দাগ দিব, দেওয়ার পরে ডান দিক বড়, ডান দিক যোগ করে লিখব, তারপরে তারকাটা যোগ করে লিখব। যোগ করে লেখার পরে এই দুইটা নিয়ে আসবো, প্রথমটা প্রথম ঘরে, শেষেরটা শেষের ঘরে নিয়ে আসবো, দুই দিকে ডাবল দাগ দিব।
তাহলে কি হলো, ডান দিক যোগ করে বাম দিকে যোগফল নিয়ে আসলাম এবং দুই দিকে ডাবল দাগ দিয়ে দিলাম। এবার এই টাকা থেকে বিয়োগ করে এখানে ব্যালেন্স সিডি করব। ব্যালেন্স সিডি নিচেরটা থেকে উপরে তিনটা বিয়োগ হবে, বিয়োগ করে এই টাকাটা পাবো। এগুলো তো আমরা পারি, কিন্তু তোমরা পারবে, তারপর আমি বলে দিচ্ছি। এটা থেকে উপরে দুইটা বিয়োগ করে এই টাকাটা পাবো, এটার নাম হলো ব্যালেন্স সিডি, এবং এই টাকাটা আবার ডান দিকে চলে যাবে ব্যালেন্স বিডি নামে। প্রথমটা তো এই ব্যালেন্স সিডিটা আবার ডান দিকে চলে আসবে। প্রথমটা লিখবো প্রথম ঘরে, এখানে লিখবো দুই হাজার তেইশ জানুয়ারি এক ব্যালেন্স বিডি। প্রথমটা লিখবো প্রথম ঘরে, শেষেরটা লিখবো শেষের ঘরে। এইভাবে আমরা অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে পারি। দুইজনার যেহেতু বলেছিল তাই দুইজনার প্রস্তুত করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি পরের ক্লাসে কোন বোর্ডের সমাধান করাবো একটু দেখে যাই। চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।